Hello friends, welcome to my channel sokher shajgoj। আবারও শীত পেরিয়ে গরমের দিন চলে এলো, তাই মেকআপ নিয়ে একটুখানি নজরদারি করতেই হবে। সামনেই ঈদ, ঈদের সময় আমরা কিভাবে মেকআপ করলে সারাদিন স্টে করবে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। প্রথমে আমি চুলটাকে বেঁধে নিলাম। মেকআপ করার আগে অবশ্যই এটা জরুরি। এরপরে মুখে লাগাতে হবে যে কোনো ময়শ্চারাইজার। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি এখানে ক্যালাপিওর ময়শ্চারাইজার ব্যবহার করছি। এই ক্যালাপিওর ময়শ্চারাইজার নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, কেন ক্যালাপিওর ময়শ্চারাইজার তোমরা লাগাবে। আমি প্রথমে ময়শ্চারাইজারটা খুব ভালো করে লাগিয়ে নিলাম।
তোমরা যে যেটা ময়শ্চারাইজার ব্যবহার করো সেই ময়শ্চারাইজারটা ব্যবহার করে নেবে।
আমার এখানে ময়শ্চারাইজারটা লাগানো হয়ে গিয়েছে। এরপরে দেখো আমি নিয়ে নেব প্রাইমার। তবে এখানে আমি যেহেতু কম উপকরণ দিয়ে আমি মেকআপ করা দেখাই, লাইট ওয়েট মেকআপ, সেই জন্য আমি এখানে প্রাইমার আর নিয়ে নিলাম এখানে ফাউন্ডেশন। প্রাইমার আর ফাউন্ডেশনটাকে ভালো করে এখানে আমি দেখো এইভাবে আমি এটাকে মিশিয়ে নেব।
ইফেক্টটা বোঝানোর জন্য আমি এক সাইডের মেকআপ আগে করে নেব। এইভাবে আমি দেখো এক সাইড লাগিয়ে নেব।
এখানে আমি হুডা কোম্পানির প্রাইমার আর ফিটমির ফাউন্ডেশন ব্যবহার করে নিয়েছি।
এখানে স্কিন টোন ইভেন দেখানোর জন্য আমি গলাতেও একটু লাগিয়ে নিলাম। এরপরে দেখো এইভাবে আমি কিন্তু এটাকে স্প্রেড করে নিচ্ছি। কম প্রোডাক্ট দিয়ে বেস মেকআপ তৈরি করতে চাইলে তোমরা যে কোনো কোম্পানির প্রাইমার এবং ফাউন্ডেশন একসঙ্গে ব্যবহার করে দেখতে পারো। আর এইভাবে দেখো আমি গোটা মুখেই লাগিয়ে নিলাম। যাদের ব্রাশ আছে তারা ব্রাশ দিয়ে এটাকে ব্যবহার করে নেবে। আমি এখানে ব্রাশ ছাড়াই ব্যবহার করা দেখালাম, কেননা সবারই ঘরে ব্রাশ নাও থাকতে পারে। এরপরে দেখো এরকম ধরনের তুলি, যেটা তোমরা যে কোনো কম্প্যাক্ট বা ফেস পাউডারের মধ্যে থাকে, আমি এটা দিয়েই দেখিয়ে দিলাম।
আমি কিন্তু এখানে কোনো বিউটি ব্লেন্ডার ব্যবহার করলাম না, যাদের আছে তারা বিউটি ব্লেন্ডার ব্যবহার করে নেবে। প্রাইমার আর ফাউন্ডেশন কতটা কাজ করলো সেটা দেখানোর জন্য আমি একদিক ব্যবহার করে নিলাম। দেখো তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারছো।
সেমভাবে আমি বাকি অংশটুকু ব্যবহার করে নিলাম। এখানে আমি দুটো দিকই ব্যবহার করে নিয়েছি।
এরপর মেকআপটাকে সিকিউর করার জন্য এখানে ব্যবহার করে নেব ফেস পাউডার। এখানে আমি ফেসেস ক্যানাডার ফেস পাউডার ব্যবহার করেছি। দেখো আমি এখানে ফেস পাউডারটা চোখের ওপরে এবং নিচে প্রত্যেকটা জায়গায় ভালো করে লাগিয়ে নেব।
মেকআপটাকে লং লাস্টিং করার জন্য পাউডার কিংবা ফেস পাউডার ব্যবহার করবে। আমি এখানে ফেস পাউডারটা লাগিয়ে মেকআপটাকে কিন্তু লক করে দিলাম, যাতে ঘাম হলেও সেটা কিন্তু যাতে নষ্ট না হয়ে যায়। এখানে দেখো আমি একদিক তোমাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই যে কোনো ফাউন্ডেশন ব্যবহার করার পর একটা কম্প্যাক্ট পাউডার ব্যবহার করবে। যদি না থাকে তাহলে যে কোনো ট্যালকাম পাউডার এখানে ব্যবহার করে নেবে। দুদিকেই আমি ব্যবহার করে নিলাম। এরপরে দেখো এই নোজ কন্ট্যুরটা আমি কিভাবে করলাম তার ভিডিও শর্টসে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এখানে নোজ কন্ট্যুরিং এইভাবে করে নিলাম। এরপর আইব্রো পেন্সিল দিয়ে এইভাবে আমি আইব্রোটা সেট করে নেব। দেখো আমি কিন্তু সামনে থেকে লাগাচ্ছি না, ন্যাচারাল লুক দেওয়ার জন্য আমি যেভাবে লাগালাম তোমরাও লাগিয়ে নেবে। এরপর দেখো আই মেকআপটা, এই আই মেকআপটাও শর্টসে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিও। এরপর দেখো আমি আইলাইনারটা লাগিয়ে নিচ্ছি। যে সকল বিগিনার বন্ধুরা আইলাইনার লাগাতে গিয়ে উইং বানাতে পারো না, তাদের জন্য রিসেন্টলি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা চেক করো, অবশ্যই এটা উপকারী। আর এখানে দেখো আমি লিপস্টিক লাগিয়ে আমার মেকআপ করলাম কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, আর নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আর অবশ্যই ঈদ তোমরা খুব ভালো করে কাটাও।